আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত হাকাম ইবনে আমর গিফারি রাদিয়াল্লাহু ঘটনা। হাসান রহমতুল্লাহ বলেন, জিয়াদ হযরত হাকাম ইবনে আমর গিফারি রাদিয়াল্লাহুকে এক বাহিনীর আমির বানায়া খোরাসান পাঠাইল। তিনি সেখানে অনেক গনিমতের মাল হাসিল করিলেন। জিয়াদ তাকে এই মর্মে পত্র লিখিল, আম্মাবাদ আমিরুল মুমিনিন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আমার নিকট লিখিয়াছেন, গনিমতের মাল হইতে স্বর্ণ রৌপ্য যেন তাহার জন্য পৃথক করিয়া রাখা হয়, অতএব আপনি স্বর্ণ রৌপ্য মুসলমানদের মধ্যে বন্টন করিবেন না। হযরত হাকাম রাদিয়াল্লাহু উত্তরে জিয়াদকে লিখিলেন, আমাবাদ তুমি আমার নিকট পত্র লিখিয়াছ, যাহাতে তুমি আমিরুল মুমিনের পত্রের কথা উল্লেখ করিয়াছ, কিন্তু আমিরুল মুমিনের পত্রের আগেই আমার নিকট আল্লাহ তাআলার কিতাব পৌঁছাইয়াছে। আমিরুল মুমিনের পত্র আল্লাহর হুকুমের খেলাফ, অতএব আমি তা মানিতে পারি না। আমি আল্লাহর কসম খাইয়া বলিতেছি যে, যদি কোনো বান্দার উপর আসমান ও জমিন সম্পূর্ণ বন্ধ হইয়া যায় আর সে আল্লাহকে ভয় করিতে থাকে, তবে আল্লাহ তাআলা তাহার জন্য সেখান হইতে উদ্ধারের পথ অবশ্যই করিয়া দিবেন। ওয়াসসালাম। হযরত হাকাম রাদিয়াল্লাহু এক ব্যক্তিকে মুসলমানদের মধ্যে এই ঘোষণা দেওয়ার জন্য আদেশ করিলেন যে, সকালবেলা নিজ নিজ গনিমতের মাল লওয়ার জন্য উপস্থিত হইবে। সকালবেলা লোকজন উপস্থিত হইলে তিনি মুসলমানদের মধ্যে স্বর্ণ রৌপ্য সহ সমস্ত মাল বন্টন করিয়া দিলেন। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু যখন জানিতে পারিলেন যে তিনি সমস্ত মাল বন্টন করিয়া দিয়াছেন, তখন তিনি এক ব্যক্তিকে পাঠাইলেন যে যে হযরত হাকাম রাদিয়াল্লাহু হাতে পায়ে বেড়ি পরাইয়া তাকে বন্দী করিয়া দিল। বন্দী অবস্থায় হযরত হাকাম রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল হইল এবং খোরাসানে দাফন হইলেন। তিনি উহাও বলিয়াছিলেন যে, আমি এই ব্যাপারে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে আল্লাহর নিকট বাদী হইব। ইবনে আব্দুল বার রহমতুল্লাহ ও অনুরূপ হাদিস উল্লেখ করিয়াছেন। তবে তিনি উক্ত হাদিসে এইরূপ বর্ণনা করিয়াছেন যে, হযরত হাকাম রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের মধ্যে গনিমতের মাল বন্টন করিয়া দিলেন এবং আল্লাহ তাআলার নিকট এই দোয়া করিলেন, আয় আল্লাহ, এই পরিস্থিতিতে যদি আমার জন্য আপনার নিকট চলিয়া যাওয়ার মধ্যে কল্যাণ নিহিত থাকে, তবে আপনি আমাকে আপনার নিকট উঠিয়া নিন। এই দোয়ার ফলে খোরাসানের মার ও শহরে তার ইন্তেকাল হইয়া গেল। এসাবা গ্রন্থে আছে সঠিক এই যে, যখন তাহার নিকট জিয়াদের অসন্তোষজনক পত্র পৌঁছাইল, তখন তিনি নিজের জন্য মৃত্যু দোয়া করিলেন এবং তার ইন্তেকাল হইয়া গেল। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহুরের ঘটনা। ইব্রাহিম ইবনে আতা রহমতুল্লাহ তার পিতা আতা রহমতুল্লাহ হইতে বর্ণিত করেন, জিয়াদ অথবা ইবনে জিয়াদ হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু সদকার মাল উসুল করার জন্য পাঠাইল।
তিনি যখন কাজ শেষে ফিরিয়া আসিলেন তখন একটি দেরহামও সঙ্গে আনিলেন না। জিয়াদ অথবা ইবনে জিয়াদ বলিল, মাল কোথায়? তিনি বলিলেন, তুমি কি আমাকে মাল আনার জন্য পাঠাইয়াছিলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেভাবে আমরা সদকার মাল উসুল করিতাম সেইভাবে তাহা উসুল করিয়াছি, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেখানে আমরা খোয়া খরচ করিতাম সেখানে খরচ করিয়া দিয়াছি, অর্থাৎ সেখানকার উপযুক্ত লোকদের মধ্যে খরচ করিয়া দিয়াছি। আমিরের ওপর প্রজাদের হক। আমিরদের সম্পর্কে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু খোঁজ খবর লওয়া। আসওয়াদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ বলেন, আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট কোনো এলাকা হইতে প্রতিনিধি দল আসিলে তিনি তাদের নিকট তাদের আমির সম্পর্কে জিজ্ঞাসা করিতেন যে সে অসুস্থকে দেখিতে যায় কিনা, গোলামের কথা শুনিয়া শুনে কিনা। যারা নিজেদের প্রয়োজন লইয়া তার দ্বারে উপস্থিত হয় তাদের সহিত একইরূপ আচরণ করে। যদি প্রতিনিধি দল কোনো বিষয়ে না বলিয়া দিত তবে তিনি সেই আমিরকে পদচ্যুত করিয়া দিতেন। কানাস। ইব্রাহিম রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন কাউকে কোনো এলাকার শাসনকর্তা নিযুক্ত করিতেন তখন সেখানকার কোনো প্রতিনিধি দল তার নিকট আসিলে তিনি তাদেরকে জিজ্ঞাসা করিতেন, তোমাদের আমির কেমন, সে অসুস্থ গোলামকে দেখিতে যায় কিনা, সে জানাজার সহিত যায় কিনা, তার দ্বার কেমন, নরম অর্থাৎ তার দ্বারে সহজে পোষা যায় এমন কিনা। যদি তারা বলিত যে তার দ্বার নরম ও অসুস্থ গোলামকে দেখিতে যায় তবে তাকে বহাল রাখিতেন, নতুবা লোক পাঠাইয়া তাহাকে আমিরের পদ হইতে সরাইয়া দিতেন। কানজুল উম্মাল। শাসনকর্তাদের ওপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শর্তারোপ। আসেম ইবনে আবি নাজুদ রহমতুল্লাহ বলেন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন আপন শাসনকর্তাদের বিভিন্ন এলাকায় শাসন কার্যের জন্য পাঠাইতেন তখন তাদের ওপর এই শর্ত আরোপ করিতেন যে তোমরা তুর্কি ঘোড়ায় আরোহণ করিবে না, ভুসিমুক্ত আটার পাতলা রুটি খাইবে না, পাতলা ও মিহি কাপড় পরিধান করিবে না এবং লোকদের লোকদের প্রয়োজনের সময় নিজের দরজা বন্ধ রাখিবে না। যদি তোমরা এই সমস্ত কাজের কোনো একটা করো তবে শাস্তির উপযুক্ত হইবে। তারপর বিদায় জানাবার জন্য কিছু দূর সঙ্গে চলিতেন এবং যখন ফিরিবার ইচ্ছা করিতেন তখন তাদেরকে বলিতেন, আমি তোমাদের মুসলমানদের রক্ত বহাবার ও চামড়া ওড়াইবার ও তাদের আবরু ইজ্জত নষ্ট করার ও মাল ছিনিয়া লওয়ার জন্য উপযুক্ত করি নাই, বরং আমি তোমাদেরকে এই সমস্ত এলাকায় এই জন্য প্রেরণ করিতেছি যাহাতে তোমরা সেখানকার মুসলমানদের মধ্যে নামাজ কায়েম করো এবং তাহাদের গনিমতের মাল তাদের মধ্যে বন্টন করো এবং তাদের মধ্যে ইনসাফের সহিত ফয়সালা করো। যদি তোমাদের সম্মুখে এমন কোনো বিষয় উপস্থিত হয় যার ফয়সালা পরিষ্কারভাবে তোমাদের বুঝে না আসে তবে তা আমার নিকট পেশ করিবে।
একটু মনোযোগ দিয়া শোনো, আরবদেরকে মারধর করিয়া অপমান করিও না। তাদেরকে ইসলামী সীমান্তে সমবেত করার পর বাড়ি ফিরিতে বাধা দিয়া ফিতনায় নিপিত নিপতিত করিও না। তারা করে নাই এমন দোষে দোষারোপ করিয়া তাদেরকে বঞ্চিত করিও না। আর কোরআনকে হাদিস ইত্যাদি হইতে পৃথক ও ভিন্ন রাখিবে, অর্থাৎ কোরআনের সহিত হাদিস হাদিস মিশ্রিত করিবে না। আবু হুসাইন রহমতুল্লাহ বলে হইতে ভিন্ন শব্দে কিন্তু একই অর্থে সংক্ষিপ্ত আকারে উক্ত হাদিস বর্ণিত হইয়াছে। উহাতে অতিরিক্ত উহা বর্ণিত হইয়াছে যে কোরআনকে পৃথক ও ভিন্ন রাখিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিস কম বর্ণনা করিবে। আর এই কাজে আমিও তোমার সহিত শরীক আছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আপন নিযুক্তকৃত শাসনকর্তাদের হইতে বদলা দেওয়ান। যখন তার কোনো শাসনকর্তা সম্পর্কে নালিশ করা হইত তখন তিনি সেই শাসনকর্তা ও নালিশকারীকে এক স্থানে একত্রিত করিতেন এবং শাসনকর্তার সম্মুখে নালিশ শুনিতেন। ধরপাকড় করার মতো কোনো নালিশ প্রমাণিত হইলে তাকে উহার উপর ধরপাকড় করিতেন। তাবরানী। আবু খোজাইমা ইবনে সাবেত রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন কাউকে শাসক নিযুক্ত করিতেন তখন আনসার ও অন্যদের এক জামাতকে সাক্ষী বানাইতেন এবং বলিতেন, আমি তোমাকে মুসলমানদের রক্ত বহাবার জন্য শাসক নিযুক্ত করি নাই। পরবর্তী অংশ পূর্বোক্ত হাদিস অনুযায়ী বর্ণিত হইয়াছে। আমিরের কর্তব্য সম্পর্কে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর উক্তি। আব্দুর রহমান ইবনে সাবেত রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু লোক পাঠাইয়া হযরত সাঈদ ইবনে আমের জুমাহি রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়া আনিলেন এবং বলিলেন, আমরাই আমার তোমাকে এই সমস্ত লোকদের উপর আমির বানাইলাম, তুমি তাদেরকে লইয়া দুশ্মনের এলাকায় যাও এবং তাদেরকে লইয়া দুশ্মনের সহিত জিহাদ করো। তিনি বলিলেন, হে ওমর, আপনি আমাকে পরীক্ষার মধ্যে ফেলিবেন না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তোমাকে ছাড়িব না। তোমরা খেলাফতের দায়িত্ব আমার কাঁধে চাপিয়া আমাকে একা ছাড়িয়া দিয়া নিজেকে নিজেরা সরাইয়া থাকিতে চাও। আমি তোমাকে এমন লোকদের আমির বানাইতেছি যাদের অপেক্ষা তুমি উত্তম নও। আর আমি তোমাকে এই জন্য পাঠাইতেছি না যে তুমি তাদেরকে মারিয়া চামড়া উঠাইবে এবং তাদেরকে বেইজ্জত করিবে, বরং এই জন্য পাঠাইতেছি যে তুমি তাদেরকে লইয়া তাদের দুশ্মনের বিরুদ্ধে জিহাদ করিবে এবং তাদের গনিমতের মাল তাদের মধ্যে বন্টন করিয়া দিবে। হযরত আবু মুসা আল্লাহ রাদিয়াল্লাহু তাআলার উক্তি। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে লোক সকল আমিরুল মুমিনিন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আমাকে তোমাদের নিকট এই জন্য পাঠাইয়াছেন যেন আমি তোমাদেরকে তোমাদের রবের কিতাব এবং তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত শিক্ষা করি দান করি এবং তোমাদের জন্য তোমাদের রাস্তা পরিষ্কার করিয়া দেই। অর্থাৎ আমিরের দায়িত্ব হইল এলাকার উন্নয়নমূলক কাজ ও পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করা, সাধারণ মুসলমানদের অপেক্ষা আমিরের জীবনমান উন্নত করা ও দারোয়ান নিযুক্ত করিয়া প্রয়োজনে আগত লোকদেরকে হইতে নিজেকে আড়াল করার উপর অসন্তোষ প্রকাশ। আবু সালেহ গিফারি রহমতুল্লাহ বলেন, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু মিশর হইতে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নিকট এই মর্মে চিঠি লিখিলেন যে, আমরা এখানে মসজিদে জামে মসজিদের নিকটে আপনার জন্য একটি বাড়িতে জায়গা নির্ধারণ করিয়াছি। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উহার জবাবে লিখিলেন, হেজাজে বসবাসকারী ব্যক্তির জন্য মিশরে কিভাবে বাড়ি হইবে? তিনি হযরত আমর রাদিয়াল্লাহু হুকুম দিলেন যেন সেই জায়গা মুসলমানদের জন্য বাজার বানিয়ে দেওয়া হয়। হযরত উমর রাদিয়াল্লাহু অপর এক চিঠি। আবু তামিম জায়শানী রহমতুল্লাহ বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহুকে এই মর্মে চিঠি লিখিলেন যে, আম্মাবাদ, আমার নিকট এই সংবাদ পৌঁছাইয়াছে যে তুমি একটি মেম্বার বানাইয়াছ। তুমি যখন উহার উপর বসিয়া বয়ান করো তখন তুমি লোকদেরকে ঘাড় হইতে উপরে উঠিয়া যাও। তোমার জন্য কি উহা যথেষ্ট নয় যে তুমি মাটির উপর দাঁড়াইয়া বয়ান করো আর মুসলমানগণ তোমার গোড়ালির নিচে থাকে? আমি তোমাকে কসম দিতেছি যে তুমি উহা ভাঙিয়া ফেলো। কানাস। উকবা ইবনে ফারকাদ রাদিয়াল্লাহু নামে হযরত উমর রাদিয়াল্লাহু চিঠি। হযরত আবু ওসমান রাদিয়াল্লাহু বলেন, আমরা আজরবাইজানে ছিলাম। হযরত উমর রাদিয়াল্লাহু আমাদের নিকট এই মর্মে চিঠি লিখিলেন, হে উকবা ইবনে ফারকাদ, এই রাজত্ব ও মাল না তুমি নিজের মেহনতের বদৌলতে পাইয়াছ আর না তোমার পিতামাতার মেহনতের বদৌলতে পাইয়াছ। অতএব তুমি নিজের ঘরে যে জিনিস পেট ভরিয়া খাও তা অন্যান্য মুসলমানদেরকেও তাদের ঘরে পেট ভরিয়া খাওয়াইবে। আর আরাম আয়েশের জীবন ও মুশরিকদের বেশভূষা অবলম্বন ও রেশমি কাপড় পরিধান করা হইতে বাঁচিয়া থাকিবে। তারগিব। হেমসের আমিরকে শাস্তি প্রদান। ওয়ারওয়া ইবনে রুয়াইম রহমতুল্লাহ বলেন, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু লোকদেরকে খোঁজখবর লইতেছিলেন। এমন সময় হেমসবাসী কিছু লোক তার নিকট দিয়া অতিক্রম করিল। তিনি তাদেরকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের আমির হযরত আবদুল্লাহ ইবনে কুরুত রাদিয়াল্লাহু আনহু কেমন? তারা বলিল, অতি উত্তম আমির, তবে তিনি দুই একটি দুইতলা ঘর বানাইয়া লাইয়াছেন এবং সেখানেই থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই আমিরকে চিঠি লিখিলেন এবং একজনকে পত্রবাহক পাঠাইলেন। পত্রবাহককে হুকুম দিলেন যে সেখানে পৌঁছায় সেই দুইতলা ঘরকে জ্বালিয়া দিবে। সুতরাং পত্রবাহক সেখানে পৌঁছাইয়া কিছু লাকড়ি জমা করিল এবং সেই ঘরের দরজায় আগুন লাগাইয়া দিল। আমিরের নিকট যখন এই সংবাদ পৌঁছাইল তখন আমির বলিল, তাহাকে কিছু বলিও না, এই ব্যক্তি আমিরুল মুমিনের প্রেরিত লোক। তারপর পত্রবাহক তাহাকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চিঠি দিল। আমির চিঠি পড়া মাত্রই শহরের আরোহণ করিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উদ্দেশ্যে রওনা।
রওনা হইয়া গেল। হযরত উমর রাদিয়াল্লাহু যখন তাকে দেখিলেন তখন তাহাকে বলিলেন, হাররাতে অর্থাৎ মদিনার বাইরে প্রস্থানময় ময়দানে আমার নিকট চলিয়া আসো। হাররাতে সদকার উট উট বা রাখা ছিল। আমির হারারাতে হযরত উমর রাদিয়াল্লাহু নিকট পৌঁছাইলে তিনি তাকে বলিলেন, তোমার কাপড় খোলো। সে নিজের কাপড় খুলিলে হযরত উমর রাদিয়াল্লাহু তাহাকে উটের পশম দ্বারা তৈরি একটি চাদর পরিধান করিয়া দিলেন। তারপর তাহাকে বলিলেন, এই কুয়া হতে পানি উঠাও এবং এই উটগুলিকে পানি পান করাও। সে হাত দ্বারা কুয়ার পানি উঠাইতে উঠাইতে ক্লান্ত হইয়া গেল। হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, কতদিন হইয়াছে এই কাজ করিয়াছ? সে বলিল, আমিরুল মুমিনিন, অল্প কিছুদিন হইয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু বলিলেন, এই কারণেই তুমি কি তুমি উঁচা ঘর বানাইয়াছ এবং উহা দ্বারা মিসকিন, বিধবা ও এতিমদের নাগালের উপরে উঠিয়া গিয়াছ? যাও, নিজের কাজে ফিরিয়া যাও, ভবিষ্যতে কখনো এইরূপ করিও না। কানাস উম্মাল। হযরত সাদ রাদিয়াল্লাহুকে শাস্তি প্রদান। আত্তাব ইবনে রেফা রহমতুল্লাহ বলেন, হযরত উমর রাদিয়াল্লাহুর নিকট এই সংবাদ পৌঁছাইল যে হযরত সাদ রাদিয়াল্লাহু একটি মহল তৈরি করিয়া উহাতে দরজা লাগাইয়াছেন এবং বলিয়াছেন যে এবার বাজারে শোলগোল আসা বন্ধ হইয়াছে। তার ঘরের পাশে যেহেতু বাজার ছিল আর এই বাজারের শোরগোলের কারণে তার কাজ করিতে অসুবিধা হইত বলিয়া তিনি এই মহল তৈরি করিয়াছিলেন। বাজারে শোরগোল বন্ধ হইয়াছে, প্রকৃতপক্ষে উহা তার কথা নয়, লোকেরা তাহার উপর অপবাদ দিয়াছিল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহুকে পাঠাইলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখনই নিজের চাহিদা মতো কোনো কাজ করাইতে চাইতেন তখনই হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহুকে পাঠাইতেন। সুতরাং হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাহাকে বলিলেন, সাদের নিকট যাও, তার মহলের দরজা জ্বালাইয়া দাও। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু কুফায় যাইয়া হযরত সাদ রাদিয়াল্লাহু দরজার নিকট পৌঁছায় আগুন জ্বালাইবার কাঠি বাহির করিলেন এবং উহা দ্বারা আগুন জ্বালাইয়া দরজায় আগুন ধরাইয়া দিলেন। লোকেরা আসিয়া হযরত সাদ রাদিয়াল্লাহুকে সংবাদ দিল এবং যে ব্যক্তি আগুন ধরাইয়াছে তার চেহারা বর্ণনা দিল। হযরত সাদ রাদিয়াল্লাহু চিনিতে পারিলেন এবং বাহির হইয়া তাহার নিকট আসিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলিলেন, আমিরুল মুমিনের নিকট আপনার সম্পর্কে এই সংবাদ পৌঁছাইয়াছে যে আপনি বলিয়াছেন এবার বাজারে শোরগোল বন্ধ হইয়াছে। হযরত সাদ রাদিয়াল্লাহু আল্লাহর নামে কসম খাইয়া বলিলেন, তিনি এমন কথা বলেন নাই। হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমাদেরকে যা হুকুম করা হইয়াছে আমরা তা করিয়াছি, তবে আমি যা বলিতেছেন আপনি যা বলিতেছেন তা আমিরুল মুমিনের নিকট পৌঁছাইয়া দিব। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাস্তার পর জন্য পাথেয় দিতে চাইলেন, কিন্তু হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু তা গ্রহণ করিতে অস্বীকার করিলেন এবং নিজ সওয়ারিতে আরোহণ করিয়া রওনা হইয়া মদিনায় পৌঁছাইয়া গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে দেখিয়া বলিলেন, তুমি কি তাড়াতাড়ি ফিরে আসিয়াছ? তোমার প্রতি ভালো ধারণা না থাকিলে বলিতাম তুমি কাজ সমাধা করিয়া আসো নাই। হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি অত্যন্ত দ্রুত সফর করিয়াছি এবং আপনি যে কাজের জন্য পাঠিয়াছেন তাও সমাধা করিয়া আসিয়াছি। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু ক্ষমা চাইতেছিলেন এবং আল্লাহর নামে কসম খাইয়া বলিতেছিলেন যে তিনি এমন কথা বলেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু কি তোমাকে রাস্তার জন্য কোন পাথর দিয়াছিল? হযরত মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু বললেন, না। তবে আপনি কেন আমাকে পাথর দিলেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি উহা পছন্দ করি নাই যে তোমার জন্য পাথেয় দেওয়ার হুকুম করি, যাতে তুমি দুনিয়াতে কত পাথেয় পাইয়া যাইবে আর আমি আখিরাতে ধরা পড়িব, কারণ আমার আশেপাশে মদিনাবাসী ক্ষুধায় মরিতেছে। তুমি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শোনো নাই যে মুমিন ব্যক্তি তাহার প্রতিবেশীকে রাখিয়া নিজে তৃপ্ত হইয়া খাইবে এমন হইতে পারে না? কানাস। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু উক্ত হাদিস সংক্ষিপ্ত আকারে বর্ণনা করিয়াছেন। উহাতে এইরূপ বর্ণিত হইয়াছে যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নিকট এই সংবাদ পৌঁছাইল যে হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু দারোয়ান নিযুক্ত করিয়াছেন এবং লোকদের হইতে দরজা বন্ধ করিয়া রাখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ পাওয়ার পর হযরত আমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহুকে পাঠাইলেন এবং বলিয়া দিলেন যে তুমি সেখানে পৌঁছায় যদি হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু দরজা বন্ধ করিতে দেখিতে পাও তবে উহাতে আগুন ধরাইয়া দিবে। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।